নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। তো আজ হচ্ছে পৌষ পার্বণ, সব ঘরে ঘরেই তো পিঠে পুলি উৎসব পালন করা হয়। আমাদের বাড়িতে হচ্ছে, অন্যান্য বছর আমরা সন্ধ্যাসন্ধি শুরু করি, এবছর একটু বেলাবেলি শুরু করেছি পিঠে বানানোর তোড়জোড়। তা নারকেল ঠারকেল গুছিয়ে ছালানো ঠালানো রেডি হয়ে গেছে, এখন পিঠে বানানোর প্রস্তুতি শুরু করব। তো চলুন দেখা যাক আজকে কি কি পিঠে বানাই, সেটা সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো, আর আপনারা আমাদের প্রথম থেকে ভিডিওটার সঙ্গে থাকবেন। এই দেখুন কতগুলো নারকেল, স্নান করার আগে এগুলো সব ছুলিয়ে রাখা হয়েছে। এইটা কত বড় দেখুন, কিন্তু এইটা কিন্তু এদের মতো এত ঝুনো না, এটা কাঁচা নারকেল। এই নারকেলটা সাচের পিঠে দিলে খুব ভালো লাগে। আর এইগুলোর মধ্যে কোনটায় কি জল আছে জানি না, নিয়ে ভেঙে তো দেখি।
পিঠে দেখো গাছ বেরোনোর মতো হয়ে গেছে।
জল মনে হচ্ছে এইটাই আছে, হ্যাঁ এইটাই জল আছে, এইটাইও নেই এইটাইও নেই। তা গ্রাম বাংলার দিকে মেন পিঠে হলো চিতই পিঠে, তো সেটা তো বানাবোই, আর তার সঙ্গে পুলি পিঠে বানাবো, নারকেল যেহেতু অনেক কটা আছে। আর সঙ্গে যদি মাথায় আরো কোনো চিন্তা ভাবনা এসে যায় বানাতে বানাতে, তো সেটাও বানিয়ে ফেলবো। তা আপনারা দেখতে থাকুন, বুঝতেই পারবেন যদি আর কোনো নতুন পিঠে হয়। আগে নারকেল ভাঙতে হবে, এটা জল আছে। ঘরে নারকেল ছিল, আর একটা নারকেল আবার গাছ দিয়ে ঢিল মেরে মেরে পেরেছে, সেটা হলো এইটা। দেখি, গত বছর মনে পড়ে পৌষ পার্বণের কথা, আমরা নারকেল পাইনি বলে সেই নারকেল দেওয়া পিঠে খাওয়া হয়নি। নারকেলগুলো কত সুন্দর, একদম পুরো পুরো নারকেল। এইটাও যেমন সুন্দর, আর এইটাও তেমন, মনে হচ্ছে এগুলো একই গাছের নারকেল। এটাও এখন ভেঙে দিই নাকি? এটা জলটা আলাদা রাখবো। দুখানা নারকেল কুড়িয়ে কতটা হয়েছে দেখুন, পুরো থালাটা ভরে গেছে একদম। লক্ষ্মী পুজোর সময় এরকম নারকেল পাওয়া যায় না, তখন কুটি কুটি নারকেল তাই পাওয়া যায়। এটা তুলে রাখি, আর এর মধ্যে আবার ওই কচি কচি যে মানে একদম এই নারকেলটা কুড়িয়ে নেবো।
ওইটা হচ্ছে পিঠেতে দেবো, মানে কোন পিঠেতে দেবেন?
হ্যাঁ, ছাঁচের পিঠেতে দেবো, ওরকম নারকেল দিলে খুব ভালো লাগে।
সাচের পিঠেতে।
ও তাই ফোন করে করে দু তিনজন মানে জিজ্ঞাসা করা হয়ে গেছে, নারকেল আছে নারকেল আছে। গত বছর আমাদের ছিল না, আমরা এরকম সারা জায়গায় ফোন করে করে জিজ্ঞাসা করেছিলাম, আর এই বছর আমাদের আছে, আর কোথাও জোগাড় করার জন্য যেতে হয়নি।
ডাব বিক্রি করে এখন সবাই প্রচুর পরিমাণে, ওই জন্য নারকেল শর্ট হয়ে যায়।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ডাব বিক্রি করে তো নারকেল আর পাওয়া যায় না। এটাও কোরানো যাচ্ছে। এরকম নারকেল দিয়ে তো মালাইকারি বা ওই যে চিংড়ি পিঠে খেতে খুব ভালো লাগে। নারকেল কোরানোর পালা শেষ হলো, এইবার চালের গুঁড়োর দিকে গিয়ে দেখি যেটা মেন, সেই দিকে এখন প্রস্তুতি নেব। তো ফার্স্ট একটু গরম জল করব, ওই চিতই পিঠেগুলো বানাবো তো সেই গোলাটা ভেজানোর জন্য।
প্রথমেই কড়াইতে জল দিয়ে গরম করে নেবো একটু। গরম জল হয়ে গেছে, এটা নামিয়ে রাখি। এবার আবার বসিয়ে দিয়ে আবার জল দেবো। এতে যে জল দিচ্ছি এটা হচ্ছে যে চালের গুঁড়োটাকে আটার দলার মতো বানায় না, সেই রকম বানাবো। এটা দিয়ে তো শুকনো গুঁড়ো গোলাবো আমি। জলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। চিতই পিঠা বা সাজ পিঠা যে যেটাই বলি না কেন, সেটা বানানোর জন্য এখন ওর গোলাটা রেডি করব। এই বাটি মেপে মেপে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা একদম নতুন চালের গুঁড়ো। 2 বাটি চিতই পিঠে লাগে বেশি, অনেক। 4 বাটি দিলাম। আর এটা শুকনো শুকনো খেতে খুব ভালো লাগে, আমরা তো অর্ধেক শুকনোই খেয়ে ফেলি। এবার এখানে যে গরম জল করে রেখেছিলাম, মানে আঙুলটা ডোবাতে পারছি সেরকম গরম। এবার এটাও বাটি মেপে নিয়ে নেবো। 3 বাটি জল এখন দিয়েছি, দিয়ে এটারে মেখে নিচ্ছি। আর এক বাটি দেবো একটু বাদে।
আরো বেশি লাগবে এখানে দেখি না, ওই মাপে ঠিকঠাক হয় না।
লাগবে তো, দাঁড়াও না হবে না আমি জানি, তবে ওটা তোমার মাখানোর কাছে, মাখাতে মাখাতে বোঝা যায়। আমরা তো প্রত্যেক বছর বাড়িতে বানাই, বানাতে বানাতে একটা আন্দাজ হয়ে গেছে যে কিরকম গাঢ় হয় ব্যাটারটা। ওইটা তো রেডি হয়ে গেল, এবারে এইটা করতে হবে। এর মধ্যে চালের গুঁড়ো দেবো, দেওয়ার সঙ্গে সঙ্গে দলা পাকিয়ে যাবে।
আরো কি আটা দেওয়া লাগবে? তাই সরি, চালের গুঁড়ো দেওয়া লাগবে।
হ্যাঁ, বছরের অন্যান্য সময় পিঠে বানানো সেটা একটা আলাদা, যে একটু শখ হলো, বিশাল ইচ্ছা হচ্ছে পিঠে খেতে, খেলাম। আর এই আজকের দিনটা পিঠে বানানোর মধ্যে কিন্তু একটা অন্যরকম আজকের দিনটা পিঠে বানানোটা মনের মধ্যে একটা আলাদা রকম শান্তি লাগে। হ্যাঁ, বানাতে হবে হয়তো সেরকম কোনো কেউ মাথার দিব্যি দেয়নি, কিন্তু ছোটবেলা থেকে আমরা দেখে আসছি এটা তো শুধু পিঠে বানানোর একটা উৎসবের মতো। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে আমাদের বাড়ি বাড়িতে পৌষ পার্বণের দিন পিঠে বানানো হয়, আশেপাশের বাড়িতেও বানানো হয়, দিয়ে যেত, আমরা দিতাম।
পৌষ পার্বণ।
এটা একটা মানে সেই ওরকম হয় না, সেই রকম। তা আমরা তো এখনো পালন করছি বড়দের দেখে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি করবে জানি না, হয়তো থাকবে, বানাবে তারা, আবার হয়তো নাও বানাতে পারে। ঠিক যেন আস্তে আস্তে সেই পুরোনো সব জিনিসগুলো সব কোথায় হারিয়ে হারিয়ে যাচ্ছে।
তবে এইভাবে পিঠে বানানো কিন্তু বেশ খাটনির কাজ কিন্তু, যাই বলো।
হ্যাঁ, ওই আইসা নিয়ে আসো একটা।
আর তাই
হ্যাঁ, এগুলো হেভি লাগে।
এগুলো নাকি নারকেল দিয়ে খেতে হবে এখন।
এবার নারকেলটা রেডি করতে হবে,
কি দিলে নারকেলের সঙ্গে ওটা?
গুড়ের দলা। নারকেলের মধ্যে তো ভালো করে মিষ্টি দিতে হবে, তবে তো পিঠে খেতে টেস্ট লাগবে। তা গুড় দিয়েছি, আর এখন চিনিও দিয়ে দেবো। ওইটা কিন্তু আখের গুড়ের দলা দিয়েছি, আর একটু যেই নলেন গুড় সেই গুঁড়ো দেবো, কারণ নলেন গুড় সব দিলে হবে না, আমাদের একটু পিঠেতে মাখিয়ে মাখিয়ে খাওয়ার জন্য রাখতে হবে। এই নারকেলটার মধ্যে একটু দুধ দিলে না খেতে খুব ভালো লাগে, অল্প করে একটু দুধও দিয়ে দেবো।
নারকেলটা কিন্তু আমাদের প্রায় প্রায় হয়ে এসেছে। তা এর মধ্যে একটু দুধ দিয়েছিলাম তো একটু জল জল টাইপের রয়েছে, একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কিন্তু ব্যাপারটা বেশ মাখ মাখ হয়ে যাবে।
ওখান থেকে ধোয়া হচ্ছে না, কিন্তু চোখ জ্বালা করছে কেন এত?
এবার একদিকে পুলি পিঠে বানাবো আর মারে বসায় দেবো ওখানে, আর একদিকে সাজের পিঠে ভাজতে থাকবে।
চোখ জ্বালা করছে।
এটা তো পাক আসার কোনো ব্যাপার নেই যে নাড়ু পাকাবো সেরকম কিছু। মোটামুটি নারকেলটা কিন্তু আমাদের হয়ে গেছে, ভাজা ভাজা একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার নামিয়ে রেখে দেবো। পিঠে বানানো কিন্তু আমি শুরু করে দিচ্ছি এইবার, ঠিক আছে? বেলা প্রায় ডুববে ডুববে ভাব। পিঠে পায়েস তো বন্ধুরা বাড়িতে অনেক যদি লোকজন থাকে, একসঙ্গে 4-5 জন লাইন দিয়ে বসে বানাচ্ছি, সেটা যেমন বানাতেও মজা, গল্প করতে করতে বানানো হয়ে যায়, কষ্টও লাগে না। ফার্স্টে বাটি বানালাম, বাটির মধ্যে খাবার দিলাম, এবার মুখ বন্ধ করবো। নারকেলটা না হেবি সুন্দর হয়েছে,
সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
এই যে বানানো হয়ে গেল। অনেকটা বড় হয়ে গেছে, ফার্স্ট এডটা তো একটু বেশি খেয়ে ফেলেছে ও। আমি কিন্তু অনেক ছোটবেলা থেকে পিঠে বানাতে পারি বন্ধুরা। বাড়িতে সবাই বানাতো তো লাইন দিয়ে, একটু নিজেরও ইচ্ছা হতো দেখি বানাই কেমন করে বানায়। বাড়িতে তো আমার মা কাকিমারা মিলে প্রায় 4 জন ছিল, ঠাকুমা ছিল, পিসিরাও যখন পিঠে টিঠে বানানো হতো আসতো অনেক লোক, সবাই খুব আনন্দ করে বানাতাম। তারপরে আমরা বোনেরাও ছিলাম, বেশ একটা আনন্দ লাগতো কিন্তু বানাতে। আর বিয়ের পরে এই বাড়ি এসে তো লোকজন সেরকম কম, আমি আর মা হয়তো বানালাম আমি, আর মার একটু এইসব কাজে একটু ধৈর্য কম, বলে আমার অত ভালো লাগে না, ওই চাল মাল ঘুটিয়ে দিয়ে একটু যে কোনো কিছু বানালি আমার তাতেই হয়ে যায়। এবার এখন আমি আসার পরে তো একটু একটু বানাই, আমার সঙ্গ দেয়, আসছে একটু পরে। আর এই চালের গুঁড়ো কিন্তু যত ভালো করে মানে মাখানো হবে তত পিঠে খুব ভালো হবে।
পিঠে বানাতে বানাতে অন্ধকার হয়ে গেছে কিন্তু বাইরে।
হ্যাঁ,
এখনো পিঠে বানানোর কাজ চলছে, আরো সময় লাগবে অনেক, রাত হয়ে যাবে, কটা বাজবে তার ঠিক নেই। আরেকজন নতুন পিঠে বানানোর লোক চলে এসেছে আমাদের।
বুড়ি মানুষের মতন করে বসে রয়েছে, বুড়ি মানুষ এরকম হাঁটু টাটু কুচো করে বসে থাকে।
জিনিসপত্র কিন্তু পুরো ঘর ভরে গেছে আজকে। মাও চলে এসেছে, এখন সাজের পিঠে তৈরি করবে। গোলা রেডি তো না?
হ্যাঁ, গোলাটা তো অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, ভালো হবে তাহলে। দেখা যাক এখন কতদূর কি পিঠে হয়। প্রথম খোলা তো একটু 19-20 হয় এদিক ওদিক। দাও প্রথম খোলা ছিঁড়ে ঘুরে চারিদিক দিয়ে দাও ভূত প্রেত। এদিকে দেখো আমি এক থালা বানাই ফেলাইছি কিন্তু,
তাই তো, অনেকটাই হয়ে গেছে।
একটা একটা করে বানাতে বানাতে। আর যেটুকু থাকবে লম্বা চুষি কেটে দিই একটু, চুষি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
এইবার দেখা যাক কি হয়েছে।
বাহ, দারুণ হয়েছে।
ফুলিছে সুন্দর।
ঠিক আছে।
মাখায় মাখায় খাওয়া শুরু করে দাও। ওই চলে আসছে আর একজন, বসে পড় বসে পড়।
দেখ চলাই,
আমার একটা চাদর এনে দে, চাদর।
দুইবার ভাজা হয়ে গেছে কিন্তু সাজের পিঠে নারকেল দিতে মনে ছিল না। এই এখন আবার মাখার মধ্যে কোড়া নারকেল দিয়ে আবার 3 নম্বর বসানো হচ্ছে।
নারকেল দিলে বিরাট টেস্ট লাগে খেতে। এই আমার চুষি বড় বড় হয়ে যাচ্ছে।
এই তো সুন্দর হয়েছে তো, তাই ভালোই হচ্ছে।
হুম কিন্তু আমার চুষি পিঠে বড় বড় হয়ে যাচ্ছে। তাহলে
একটা প্রেশার দিয়ে কাটু তাহলে
কেন ছোট ছোট করে ধরো, প্রেশার দিক
না প্রেশার দিন একটু পাতলা, এইগুলো একটু সরু বানাতে হবে।
সরু বানায় নাও।
আমার একটু দে।
তুমি যদি
ভাজা হতে হতেই কিন্তু আমাদের এদিক খাওয়া শুরু হয়ে গেছে।
নারকেল দেওয়াটা হেভি লাগবে।
আমি এখনো একটা নারকেল দাদা খেতে পারলাম না।
এই তো, এই দেখো নারকেলের যেটা। আর দুটো দাও পেপারে,
একটা নেবা না দুটো নেবা?
খাক
দাও দুটো দাও।
তুমি খাবা?
না, আমি এক্ষুনি খাবো না।
খেয়ে হয়নি?
মাত্র তিনটে খাইছি। আর সারা বছর কিন্তু পিঠে খাওয়ার জন্য এত কিছু মনে হয় না।
খাওয়া আর খাওয়াও হয় না তো বেটে।
পৌষ পার্বণের দিন যে যার মতো এনজয় করছে। সাজের পিঠের জন্য যা গোলা গুলেছিলাম তার দিয়ে তো বেশ কটা পিঠে হয়েছে, খেয়ে দে আর এই কটা রয়েছে, এইগুলো ভিজাবো। তাও সব কিন্তু ভিজাবো না, থেকে আবার কটা শুকনো পিঠে রেখে দেবো আর বাদ বাকিটা ভিজিয়ে দেবো। তাই হাঁড়িতে জল দিয়ে দেওয়া হয়েছে। জল অ্যাকচুয়ালি বন্ধুরা আগের থেকে রেডি করে রাখতে হয়, ভেজে ভেজে আর ওর মধ্যে দিতে হয়। তো আমাদের একটু উল্টো হয়ে গেছে, অসুবিধা নেই, আবার একটু নুনের পরে দিয়ে দেবো দরকার পড়লে। গরম জল তুলে রাখলাম, এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে এই পিঠেটা হবে, তাই জন্য গুঁড়ো দুধ গুলতে হবে। আর এইবার এই বাদ বাকি জলের গুড় দিয়ে দেওয়া হচ্ছে। পিঠে ভিজিয়ে দাও, তারপরে না দুধ পরে দিচ্ছি।
তুই চামচ মাপে দিলে কি করে হবে?
দাও
ব্যাস। এই পিঠে যতই এখন জাল দিই না কেন, এই পুরোপুরি রাত ভেজবে তবে গিয়ে ভালো লাগবে কিন্তু।
তবেই ভালো লাগবে।
এর ভিতরটা পুরো নরম হয়ে যাবে, রস ঢুকে ঢুকে, তখন ভাঙলে পরে একটা দারুণ লাগবে। এবার পুলি পিঠে রান্না করলে হয়ে যায়। এই যে বাটিতে যে গরম জল তুলে রেখেছিলাম, ফেলে দিয়ে তো লাভ নেই, এটুকু দিয়ে দিই, ওর মধ্যে গুড় দিয়ে একটু জাল দিয়ে রাখবো, নাহলে না এমনি ডাইরেক্ট দুধের মধ্যে গুড় মেশালে দুধটা কেমন ফেটে ফেটে যায় আর ছামা ছামা মতো হয়ে যায়, ভালো লাগে না খেতে। জল ভালো করে ফুটে গেছে, অনেকক্ষণ ধরে জাল হয়েছে, এবার এর মধ্যে গুড় মিশিয়ে দেবো। পুলি পিঠে বানানোর পরে যা থেকে গেছিল মাল মেটেরিয়াল, সেই দিয়ে এখন চুষি হচ্ছে। তাও অনেকটা চুষি হবে ওতে।
এই দেখো, কত সুন্দর চুষি।
গুড় তো জাল দিয়ে রেডি করে রাখলাম ওইখানে, এবার দুধ জাল দিই।
এটা গরুর দুধ।
হ্যাঁ, দুধ ফুটে গেছে, এবার পিঠেগুলো দিয়ে দিই একে একে।
আর একে একে দিলে তো অনেক সময় লেগে যাবে।
না কটা আগে ছাড়ি, থালায় তো উঁচু না, আমি দিতেও পারবো না। এই দেখুন আমার মেয়ে পিঠে বানিয়েছে, এই যে এরকম নাম দিয়েছে করোনা ভাইরাস পিঠে।
হুম।
যখন ওই ছোট ছিল, ও যখন মানে কোভিড এসেছিল তখন তো অনেক ছোট ছিল, তো টিভিতে দেখাতো না এরকম গোল একটা জীবাণু ইসের মতো সাইড দিয়ে কাটা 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 কাটা, সেইখান থেকে যেন কাটা কাটা মানে করোনা ভাইরাস, তাই নাম বানিয়েছে। সেই কোন বেলা থাকতে বসেছিলাম বন্ধুরা।
দুটোর সময়।
হ্যাঁ, আর দু রকমের পিঠে বানাবো বলেছিলাম, এখন 3-4 রকমের হয়ে গেছে। পুলি পিঠে কিন্তু বানানো হয়ে গেছে, এই যে আমাদের রান্না করাও রেডি। এখনই মুছে টুছে পরিষ্কার টরিষ্কার করে এখান থেকে ঘরে নিয়ে যাব। আর কিছু পুলি পিঠে রেখে দিয়েছি কারণ ধরেনি কড়াইতে, সেইগুলো এই যে এর মধ্যে রয়েছে, এগুলো কালকে ভাজা হবে। তাহলে এটাও কিন্তু আর এক রকমের হলো, সঙ্গে চুষি হয়েছে,
ওটাও রান্না হবে না এখন আর।
ওটাও এখন আর রান্না হবে না, কালকে সকালে যা হবে। এখন রাত হয়ে গেলে আর ইচ্ছা করছে না, কোমর টোমর ব্যথা করছে। তো পৌষ পার্বণ আপনাদের কেমন কি কাটলো অবশ্যই কিন্তু জানাবেন, আর কত রকমের পিঠে খেলেন সেটাও জানাবেন। আমরা প্রত্যেকবার পিঠে বানাই আর একই কথা প্রত্যেকবার বলি, সামনের বছর এক রকমের পিঠে বানাবো, কিন্তু এক রকমের পিঠে তো জীবনে হয় না, বানাতে বানাতে 3-4 রকম হয়ে যায়। আর আমরা এই পিঠে 4-5 দিন ধরে ধরে খাই। তারপরে আশেপাশে আত্মীয় স্বজন আছে দু একজন কাছে কাছে যারা, তাদেরকেও দিই। তো আপাতত ভিডিওটা আজকের মতো আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। তত সময় জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন। আর এই পিঠে তো এখন রাত্রেবেলা যদি এক আধ পিস কেউ খায় তো খাবে, আর নাই কালকে সকাল দিয়ে আবার অ্যাকশন শুরু হয়ে যাবে সবার খাওয়ার।